দেড়শো কিলোমিটার বাইক চালিয়েছি, এখনও হাজার টাকা ইনকাম করতে পারিনি। ভগবান, আমি কোন জগতে আছি? টার্গেট আজকে হাজার টাকা, না হলে আঠারোটা অর্ডার। আমার অলরেডি একশো দশ কিলোমিটার বাইক চালানো ডান, বাড়ি যেতে যেতে আরও তিন কিলোমিটার। আঠারো নম্বর অর্ডার পিক আপ হয়ে গেছে।
গুড মর্নিং এভরিওয়ান, কি খবর সবার? সবাই ভালো তো? আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, অনেকদিন পর আজকে একটা ধামাকা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকের ভিডিওতে টপিক হচ্ছে হাজার টাকা ইনকাম করতে হবে সুইগিতে ফুড ডেলিভারি দিয়ে হাজার টাকা ইনকাম। এই হাজার টাকা ইনকাম করতে কতক্ষণ টাইম লাগে বা কত কিলোমিটার বাইক চালাতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন হচ্ছে সকাল নটা, তো নটা থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। ভিডিও লাস্ট অব্দি সঙ্গে থেকো, আর কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু জানিও। নটা থেকে চারটে অব্দি আমি বুক করে নিয়েছি, তারপর দেখবো যদি পরিস্থিতি ভালো থাকে তো লগ ইন থাকবো, না হলে বাড়ি এসে খাওয়া দাওয়া করে স্নান করে খাওয়া দাওয়া করে একটু চার্জ দিয়ে আবার সাতটার সময় বেরোবো। টার্গেট আজকে হাজার টাকা, হয় হাজার টাকা ইনকাম করতে হবে, না হলে আঠারোটা অর্ডার ডেলিভারি কমপ্লিট করতে হবে। তো দেখা যাক কোনটা কমপ্লিট হয়, তোমাদের সাথে শেয়ার করবো। তো লাস্ট অব্দি সঙ্গে থেকো আর দেখতে থাকো। আর আজকের ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। আর আজ হচ্ছে দশই ফেব্রুয়ারি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। বন্ধুগণ, এখন বাজে নটা এক, জাস্ট আমি লগ ইন করলাম। তো লগ ইন করার সাথে সাথে আমার কাছে একটা অর্ডার অ্যাসাইন হয়ে গেছে। একচল্লিশ টাকার অর্ডার, দেখতে পাচ্ছ কিনা জানি না, একচল্লিশ টাকার order, six point eight five kilometre, এটা হচ্ছে মঞ্জিনিস থেকে। তো চলো ঝটপট পিক আপ করি আর ডেলিভারি করতে থাকি।
বন্ধুগণ, ঘর থেকে বেরিয়ে গেছি, আমি আছি এখন দমদম রোড। তো চলো ঝটপট পিক আপ করি আর ডেলিভারি করতে থাকি। পিক আপ লোকেশান কাছাকাছি আছে, তো পিক আপ হয়ে গেছে। চলো সতেরো সরি সাত কিলোমিটার যেতে হবে আমাকে। আর এখানে দুশো চোদ্দো টাকা সিওডি আছে। চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। আর অলরেডি দমদমের যে ব্রিজটা হচ্ছিলো সেই ব্রিজটা কিন্তু রানিং করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু সেই দমদম রোডের সেই ব্রিজটা, যে ব্রিজটা কাজ হচ্ছিল। তো আমি আছি এখন সকাল সকাল লেক টাউন, আর সেই ওয়াচ টাওয়ার, মানে লন্ডনের ওয়াচ টাওয়ার। তো ডেলিভারি কমপ্লিট হয়ে গেছে। এখানে দুশো চোদ্দো টাকা সিওডি ছিল। আমি আছি এখন বিধাননগর, জানি না এখান থেকে ব্যাকে অর্ডার পাবো কি না। আমার স্কুটি এখন স্টার্ট দিইনি, তার আগেই আমার কাছে অর্ডার অ্যাসাইন হয়ে গেছে। দশ কিলোমিটারের অর্ডার একষট্টি টাকা, মানে পার কিলোমিটার কিন্তু ছ টাকা করে হিসাবে। তো যাই হোক, কলকাতা নাইনটি নাইন কনফার্ম করি। চলো পিক আপ করি, ডেলিভারি করতে থাকি। আমাদের কাছে যখন অর্ডারগুলো অ্যাসাইন হয় তো পিক আপ লোকেশানে আসার পর একটা অর্ডার টাইম থাকে একটা, যে পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক, এই টাইমের মধ্যে আমার অর্ডারটা রেডি হয়ে যাবে। তো আমাকে টাইম দিয়েছিল দশটা চার, আর পিক আপ করলাম দশটা সতেরো। ঠিক আছে, ওয়েটিং টাকা কত পায় সেটা তোমাদের সাথে শেয়ার করবো লাস্ট অব্দি, সঙ্গে থেকো।
Thank you. এটা কলকাতা নাইনটি নাইন থেকে যে অর্ডারটা ডেলিভারি কমপ্লিট করলাম, এটাই টোটাল আমি আশি টাকা পেয়েছি। কত দিল কত দিল চৌত্রিশ টাকা দিয়েছে। তো এখন এগারোটা তেইশ বাজে, তিন নম্বর অর্ডার ডেলিভারি কমপ্লিট হলো। তো যাই আস্তে আস্তে চিড়িয়ামোড়ের দিকে যাই, এদিকে অর্ডার পাবো না যেহেতু আমি এখন আছি বেদিয়া পাড়ায়। সুইগির সেলে কমতে কমতে এখন মার্কেটে মনে হয় সুইগির সেলেই নেই। এখন চার পাঁচ কিলোমিটার দূর থেকে আমাকে পিক আপ লোকেশান থেকে টানছে। আগে অর্ডারটা সেকেন্ড অর্ডারটা ডেলিভারি করলাম তিন কিলোমিটার দূর থেকে আমাকে টেনেছে। এখন একটা অর্ডার আমার কাছে অ্যাসাইন হয়েছে ইস্টামার থেকে। তো আমি আছি এখন বেদিয়াপাড়া ছিলাম, তো আমাকে বেলগাছিয়া ইস্টামার থেকে টেনেছে প্রায় চার কিলোমিটার দূর থেকে। আর সুইগিতে যারা কাজ করতো অনেক ছেলে বেরিয়ে গেছে, এখন সবাই জোম্যাটো করে। দেখো সবাই কিন্তু টাকার জন্য কাজ করি আমরা, লোকজন বলো বা আদার্স ডেলিভারি পার্টনারের কথা বলো, সবাই কিন্তু ইনকামের জন্য কাজ করে যে হ্যাঁ একটু বেশি টাকা ইনকাম হোক যখন সারাদিন কাজ করছি। আর আমাদের লাইনে কিন্তু ফুল ডে হয় বারো ঘন্টা বা তেরো ঘন্টা চোদ্দো ঘন্টা ফুল ডে হয়। তো সবাই চায় বারো চোদ্দো ঘন্টা কাজ করে তেল খরচা বাদ দিয়ে যাতে হাজার টাকা ইনকাম হয়, ঠিক আছে। এবার তোমাদের মনে তোমাদের মনে হতে পারে হাজার টাকা, কিন্তু হ্যাঁ হাজার টাকা ইনকাম করতে অনেকটা কষ্ট করতে হয়। নিজের জীবনকে বাজি রেখে এই রাস্তায় রাস্তায় ঘুরছি, হাতের মুঠোই কিন্তু জীবন, কখন কি অঘটন ঘটে যাবে কেউ বলতে পারে না। এবং প্রতিটা মানুষই, শুধু আমরাই না বা আমি না, সবাই ঘর থেকে বেরোই আর ঘরে যে মানে ঘরে যেতে পারবে কিনা কিন্তু ঠিক নেই, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক চলো ঝটপট পিক আপ করি, কারণ আজকে অনেকক্ষণ থাকতে হবে আর আঠেরোটা অর্ডার ডেলিভারি কমপ্লিট করতে হবে। হ্যাঁ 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 ওকে ওকে বন্ধুরা, ইস্টামার্ট থেকে অর্ডারটা পিক আপ হয়ে গেছে, চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। Thank you. আমার কাছে একটা অর্ডার অ্যাসাইন হয়েছে আউট থেকে, যাব বালি, দশ কিলোমিটারের অর্ডার। কোম্পানি দেখাচ্ছে একষট্টি টাকা দিয়েছে আর তিরিশ টাকা রিটার্ন আছে। তো যাই হোক পিক আপ লোকেশানে চলে এসেছি অলরেডি। Thank you. হ্যাঁ হ্যাঁ ব্লগিং করি, Prodip lifestyle. হ্যাঁ হ্যাঁ okay, thank you sir. Okay okay. অনেক অনেক কাস্টমার কত বাজে ব্যবহার করে আমি ক্যামেরা না ভিডিও করি বলে, আর অনেক অনেক কাস্টমার কত ভালোবাসা দেখায়। চ্যানেলের নাম জিজ্ঞাসা করলো, প্লাস বললো একটা সাবস্ক্রাইবার হয়ে যাবে, এটাই হচ্ছে ভালোবাসা। বন্ধুগণ আমার তিরিশ টাকা ব্যাকে ছিল, তো তিরিশ টাকা একটা অর্ডার দিয়েছে, বেশিও দেয়নি কমও দেয়নি, তিরিশ টাকার একটা অর্ডার। যাই হোক চলো অ্যাকসেপ্ট তো করি। যে বালির ব্রিজ কিন্তু অনেকের ভালোবাসার জায়গা, অনেকের সময় কাটানোর জায়গা, কারণ এখানে প্রচুর মানুষ আসে আর বিকেলবেলায় তো বেশি আসে। তো যাই হোক আমাকে যে রিটার্ন যে অর্ডারটা দিয়েছিল তো সেটা আমার গঙ্গার এপারে দিয়েছে, মানে আমার জোনের কাছাকাছিই দিয়েছে।
তো পিক আপ হয়ে গেছে, যাচ্ছি এখন ডেলিভারি লোকেশানে। আর এপাশে মায়ের মন্দির, মা গো মা, জয় মা মা, thank you. বন্ধুগণ, আমি আছি এখন ডানলপ, আর এর আগে ডানলপ নিয়ে তোমাদের অনেক ভিডিও শেয়ার করেছি। এই জায়গার কথা মনে আছে? কত ভিডিও শেয়ার করতাম এখানে, অল টাইম দশ থেকে পনেরো জন বা কুড়ি জন এখানে অল টাইম বসে থাকতাম। আজকে সেই জায়গাটা পুরো ফাঁকা পড়ে আছে। অনেকেই যারা কাজ করতাম একসাথে সুইগিতে, অনেকেই সুইগি কাজটা ছেড়ে দিয়ে অন্য অন্য প্ল্যাটফর্মে চলে গেছে, অন্যান্য কোম্পানিতে চলে গেছে। শুধু একটাই প্রবলেম, আর্নিং। বন্ধুগণ, ঘড়ির টাইম এখন একটা তিপ্পান্ন, আর চাউমিন থেকে দুটো ব্যাচ অর্ডার আমার কাছে অ্যাসাইন হয়েছিল, তো পিক আপ হয়ে গেছে। চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। Thank you.
বেশি করে দাও, পুজো হয় সত্যি পুজো, কুড়ি টাকা দাও, দুজন আছি ভালো।
আমরাও তো কাজ করছি।
তোমার তোমার কাজ করে তোমার কাজ আর হোক, তুমি বেশি কামাও।
যাই হোক, মাসিদের কিছু বলার নেই, দিতে হবে। মাসিদের আশীর্বাদ কিন্তু খুব হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু। বন্ধুগণ, ঘড়ির টাইম এখন দুটো ছত্রিশ, তো আট নম্বর অর্ডার ডেলিভারি কমপ্লিট। তো আমাকে চারটের মধ্যে কমসে কম দশ থেকে এগারোটা অর্ডার ডেলিভারি কমপ্লিট করে যেতে হবে, তাহলে সন্ধ্যার সময় খুব একটা চাপ হবে না। আর যেটা ভেবেছিলাম হয়তো দিনের বেলায় ভালো অর্ডার পাবো, কিন্তু অর্ডার আমাকে দিয়েছে, ব্যাক টু ব্যাক অর্ডার দিয়েছে, কিন্তু বড় বড় অর্ডার, ছ কিলোমিটার, সাত কিলোমিটার, দশ কিলোমিটার, ছোটো অর্ডার পাইনি, মানে পঁচিশ টাকার অর্ডার একটাও পাইনি, তাহলে অর্ডারটা একটু বেড়ে যেত। তো যাই হোক, কিছু করার নেই, টার্গেট আজকে হাজার টাকা, না হলে আঠারোটা অর্ডার। কত বড় ব্যাগ রে ভাই। চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। আমি বর্তমান যে অর্ডারটা পিক আপ করলাম বং পিৎজা থেকে, delivery location nine point four kilometre. Swiggy বলো আর জোম্যাটো বলো, দুটো কোম্পানি ঠিক ওই বন্ধ করার আগে এত দূরে দূরে পাঠিয়ে দেয় না, না ওখান থেকে ফিরে আসলে আয়, না আসলে নাই। আমার চারটে অবধি বুক করা ছিল, কোম্পানি আমাকে এদিকে অর্ডার দিতে পারতো, সে পাঠিয়েছে ভিক্টোরিয়া। ঠিক আছে, চারটে অবধি বন্ধ, মানে আমাকে ওই রিটার্ন টাকাটাও আর দেওয়া লাগবে না, মানে আমি যাবো, পৌঁছাবো, অর্ডারটা ডেলিভারি করবো, আমার চারটে বেজে যাবে, ওখান থেকে খালি খালি গাড়ি আমাকে নিয়ে আসতে হবে, না হলে আমাকে চারটে থেকে সাতটা যে স্লটটা আছে স্লটটা বুক করতে হবে। হয়, এই পিৎজা অর্ডারটা ডেলিভারি করে কাস্টমার আমাকে চল্লিশ টাকা টিপস দিয়েছে, একটা ব্যাকে অর্ডার পেয়েছি। যে ভয়টা পাচ্ছিলাম যে অর্ডারটা দেবে কি না দেবে কি না, তো দিয়েছে। যাই হোক, এখন বাজে চারটের কাছাকাছি বাজে। চলো পিক আপটা, অর্ডারটা পিক আপ করি আর ডেলিভারি করতে থাকি। Eight nine seven three.
कंफर्म कंफर्म तो करना पड़ेगा।
ठीक है ठीक है भैया, ठीक है, आप कंफर्म कर लिए, अच्छा किया।
ঠিক আছে। আমার অলরেডি একশো দশ কিলোমিটার বাইক চালানো ডান। বাড়ি যেতে যেতে আরও তিন কিলোমিটার, মানে একশো তেরো কিলোমিটার অলরেডি। সকাল নটা থেকে এখন চারটে চুয়াল্লিশ বাজে, মানে বাড়ি যেতে যেতে পাঁচটা, ছয় সাত দু ঘন্টা টাইম পাবো এই ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য। আবার সেই সাতটায় বেরোতে হবে। যাক, এখন আর বকবক করবো না, সাতটার পরে আবারও ফিরছি, সঙ্গে থেকো আর দেখতে থাকো। হেভি কষ্ট হচ্ছে, কোম্পানি আজকে আমাকে হেভি দৌড় করিয়েছে। গুড ইভিনিং গাইস, আবারও চলে আসলাম ক্যামেরার পেছনে। এখন বাজে সাতটা চল্লিশ, আর আমি সাতটার সময় লগ ইন করে ঘরেতেই ছিলাম, আর নিচে স্কুটি চার্জ হচ্ছিলো। তো যাই হোক, প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে, কোনো অর্ডার পাইনি এখন অবধি। কারণ এই টাইমটা দমদম রোডে অর্ডার পাওয়া যায় আর কি, কিন্তু অর্ডার দেয়নি কোম্পানি। আর সকাল থেকেই তো কোম্পানি আমাকে সব বড় বড় অর্ডার দিচ্ছে, জানি না ছোটোখাটো অর্ডার আজকে দেবে কি না, বা বলতে বলতে অর্ডার দিয়েছে, বলতে বলতেই কত টাকার অর্ডার, কত টাকার অর্ডার, পঁচিশ টাকার অর্ডার। মিয়ামোর, মিয়ামোর তো পিছনে রেখে এসেছি মনে হচ্ছে। চলো ঝটপট পিক আপ করি আর ডেলিভারি করতে থাকি প্রথম অর্ডার। বন্ধুগণ, ঘড়ির টাইম এখন আটটা উনতিরিশ। তো আমার কাছে একটা অর্ডার অ্যাসাইন হয়েছে এগারো কিলোমিটার, মানে এগারো পয়েন্ট সাতাশি কিলোমিটার। টাকা দেখাচ্ছে চুরানব্বই টাকা, তোমরা দেখতেই পাচ্ছ। এর আগে অর্ডারটাই পেলাম না, এই আবার এই অর্ডারটায় পঁচিশ টাকা দিচ্ছে। সাতটার পরে কি এক্সট্রা পঁচিশ টাকা দিল নাকি বুঝতে পারলাম না। সে পঁচিশ টাকা দেয় তাহলে এর আগের অর্ডারটা পাবো তো আমি, সাতটার আগে দুটো অর্ডার কমপ্লিট করলাম, দুটোই তো পাবো। এক্সট্রা কী হলো বুঝলাম না। এখানে দেখাচ্ছে পঁচিশ টাকা সুগার দিচ্ছে না, আমাকে অফার দিচ্ছে পঁচিশ টাকা, কিসের জন্য কে জানে ভাই। যাক, আগে অর্ডারটা ডেলিভারি তো কমপ্লিট করি, মানে আগে পিক আপ করি, তারপর ডেলিভারি কমপ্লিট করি, তারপর দেখছি পরে অর্ডারটা কী হয়। আর দেখছো বড় বড় অর্ডার, সকালবেলায় সব বড় বড় অর্ডার মেরেছি, আবার শুরু করলো বড় অর্ডার দেওয়া। বারো কিলোমিটারের অর্ডার, বুঝতে পারছো? সুইগির কাছে কোনো ছোটো অর্ডার নেই এখন। আর সুইগি কোম্পানি সব ভাগ করে নিয়েছে, ছোটো অর্ডার মারার জন্য সাইকেল দিই, ইনস্টামার্ট মারার জন্য ইনস্টামার্টের নিজস্ব ছেলে, শুধু যারা অল মারবে এদেরকে দিয়ে শুধু মদ মানে অ্যালকোহল, ঝিঙি অর্ডার আর এই পাই ফুড অর্ডার। ফুড অর্ডার তো ছোটো অর্ডার তো দিচ্ছেই না, সব বড় বড় অর্ডার, সব বড় বড়। যাই হোক, চলো কিছু করার নেই। এখন আছে টালা ব্রিজের উপর, পিক আপ লোকেশান দেখাচ্ছে টু পয়েন্ট থ্রি কিলোমিটার, মানে দূর থেকে টানছে আবার দূরে দূরে ডেলিভারি দিয়ে যাচ্ছে।
তারপরে কি ঠান্ডা গরম।
হ্যাঁ thank you. কত দিল? আটানব্বই টাকা দিয়েছে, পঁচিশ টাকা এক্সট্রা বোনাস দিয়ে। কি জানি ভাই, ডিউটি আচ্ছা ফ্লোরিং ক্যাশ বেশি হয়ে গেছে তাই। চলো টাকাটা একটু জমা করি। ঘড়ির টাইম এখন পুরোপুরি দশটা বাজে, আর আমি যাচ্ছি পনেরো নাম্বার অর্ডার পিক আপ করতে, বুঝলে? পনেরো নাম্বার। আর যে আমাকে দৌড় করাচ্ছে না, না এ মাথা থেকে ও মাথা। আর মার্কেটে কোনো ছেলে নেই, কোনো ছেলে নেই, হাতে গুনে কয়েকটা ছেলে, হয়তো পনেরো পনেরো জন ছেলে হবে হয়তো মার্কেটে ঘুরছে, তাও ঘুরছে না। যেখানে আগে সুইগিতে তিনশো সাড়ে তিনশো ছেলে কাজ করতো। কলকাতা হাজি থেকে আমার কাছে একটা অর্ডার অ্যাসাইন হয়েছে, সামনে আছে, দাঁড়াও প্রতীক বর। পনেরো নম্বর অর্ডার পিক আপ কমপ্লিট। চলো Baranagar delivery location. Thank you, good night. দেখো আরেকটা অর্ডার অ্যাসাইন হয়েছে আমার কাছে, পিক আপ লোকেশন আছে ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার, বুঝতে পারছো? মানে ছোটো অর্ডার কোনো নেই, মানে পঁচিশ টাকা যে অর্ডারগুলো হতো আগে, যে মিনিমাম এক কিলোমিটার, দেড় কিলোমিটার বা দু কিলোমিটার, সেই ছোটো অর্ডার কোম্পানি একটাও আমাকে দিচ্ছে না, সব বড় বড় অর্ডার। ঠিক আছে, তো যাই হোক এখন বড় অর্ডারই দরকার। যাচ্ছি এখন ষোলো নম্বর অর্ডার পিক আপ করতে। ঠিক আছে, এখন দেখা যাক কতদূর কী হয়। চার্জ মোটামুটি আছে, কিন্তু যা অর্ডার দিচ্ছে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার, সারা মাথা মাথা কাজ করছে না আমার। অলরেডি মনে করো প্রায় কত দেড়শো কিলোমিটারের কাছাকাছি হতে চলেছে বাইক চালানো। আর হ্যাঁ দেড়শো কিলোমিটার হয়ে গেছে অলরেডি। দেড়শো কিলোমিটার বাইক চালিয়েছি, এখনও হাজার টাকা ইনকাম করতে পারিনি। ভগবান, আমি কোন জগতে আছি, মাথায় তো আর কাজ করছে না আমার। আজকে তোমাদের সাথে হিসাব করে দেখাবো মানে পার কিলোমিটার কত করে পড়ছে হিসাবে। ষোলো নম্বর অর্ডার পিক আপ হয়ে গেছে, চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। Thank you. দশটা চুয়ান্ন বাজে, আপডেট কি আছে? আবার অর্ডার দিচ্ছে, আবার অর্ডার দিচ্ছে, আবার সেই মদের দোকান টানছে আমাকে। চলো এটা মেরেই অফ করবো।
Thank you. বন্ধুগণ, সতেরো নম্বর অর্ডার ডেলিভারি কমপ্লিট করে নিচে আস্তে আস্তে আরেকটা অর্ডার অ্যাসাইন হয়ে গেছে আমার কাছে, মানে আঠেরো নম্বর অর্ডার। তো যাচ্ছি এখন পিক আপ লোকেশানে। এটা পঁচিশ টাকার অর্ডার আছে, মানে এটা মারলে আমার আঠেরোটা অর্ডার ডেলিভারি কমপ্লিট হবে। তো চলো ঝটপট পিক আপ করি। চণ্ডীগড় থেকে অর্ডারটা অ্যাসাইন হয়েছে আমার কাছে। আঠেরো নম্বর অর্ডার পিক আপ হয়ে গেছে। হ্যাঁ তুলে নিন। এখন করি বন্ধ। চলো বাড়ির দিকে যাওয়া যাক, এখন বাজে বারোটা।
গুড মর্নিং এভরিওয়ান, তো আবারও চলে আসলাম ক্যামেরার সামনে। তো গতকাল টোটাল আমি লগ ইন ছিলাম বারো ঘন্টা ছত্রিশ মিনিট, আর এই বারো ঘন্টা ছত্রিশ মিনিট লগ ইন থেকে টোটাল আমি আঠেরোটা অর্ডার ডেলিভারি কমপ্লিট করি। আঠেরোটা অর্ডার ডেলিভারি কমপ্লিট করে আমার আর্নিং হয়েছে বারোশো পঁয়তাল্লিশ টাকা। কিন্তু বাইকটা কিন্তু হেভি চলেছে, একশো বিরাশি কিলোমিটার, বুঝতে পারছো? সকাল নটায় লগ ইন করেছিলাম চারটে অবধি, তো বাড়ি আসতে আসতে পাঁচটা বেজে গেছিলো। আর সাতটার সময় লগ ইন করেছিলাম, তো বাড়ি আসতে আসতে প্রায় একটা বেজে গেছিলো। তো সব মিলিয়ে আর কি আর্নিং হয়েছে বারোশো পঁয়তাল্লিশ টাকা, আর বাইক চলেছে একশো বিরাশি কিলোমিটার। এটা যদি বারোশো পঁয়তাল্লিশ ভাগ একশো বিরাশি করি তাহলে পার কিলোমিটার পড়ছে ছ টাকা চুরাশি পয়সা। ঠিক আছে, তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছিলাম যে সুইগিতে এরকমই দেয়, ওই ছ টাকা সাড়ে ছ টাকা এরকমই হয়। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু জানিও, সরি কালকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে পাশে থেকেও ভালোবাসা দিও আর সাপোর্ট করো, আর অবশ্যই কিন্তু বেশি বেশি কমেন্ট করো, আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। এখনের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।